প্রবাস জব সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আপনারা দেখছেন probashjob Center, প্রবাসীদের বিশ্বস্ত সংবাদ প্ল্যাটফর্ম। আজকের সংবাদে থাকছে প্রবাসীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট। আর দেরি না করে যারা এখনো probashjobcenter ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য এখনই আপনাদের দশ সেকেন্ড সময় নিচ্ছি।
আজকে আমরা আলোচনা করব মালয়েশিয়ার বর্তমান কলিং ভিসার পরিস্থিতি নিয়ে এবং বর্তমানে কী ধরনের কাজ পাওয়া যায়, কোন কাজের কত বেতন, দিনে বা সপ্তাহে কত ঘন্টা ডিউটি করতে হয়, ওভারটাইম কেমন হয়, সরকারি আইন অনুযায়ী কখন বেতন দেওয়া হয় এবং কোন কাজে কি কি সুযোগ সুবিধা থাকে। যারা মালয়েশিয়ায় আছেন অথবা আসার পরিকল্পনা করছেন, তাদের জন্য এই ভিডিও বা নিউজ হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। প্রথমেই জেনে রাখুন, মালয়েশিয়ায় বিদেশি শ্রমিকদের জন্য কয়েকটি সেক্টর সবসময় খোলা হয়। এর মধ্যে প্রধান হল construction, manufacturing, service sector, plantation এবং কৃষিকাজ। প্রতিটি সেক্টরের আলাদা আলাদা নিয়ম, বেতন এবং সুবিধা রয়েছে। প্রথমেই আসি মালয়েশিয়ার বিভিন্ন সেক্টরের বেতনের কাঠামো নিয়ে। বর্তমানে মালয়েশিয়ায় গড়ে একজন সাধারণ কর্মীর বেসিক বেতন নির্ধারিত আছে সতেরোশো রিঙ্গিট। তবে এর সাথে যোগ হয় ওভারটাইম, ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজ করেন, আপনার প্রতিদিনের কাজের সময় সাধারণত আট ঘন্টা। এই আট ঘন্টার বাইরে অতিরিক্ত প্রতিটি ঘন্টার জন্য বেসিক বেতনের এক দশমিক পাঁচ গুণ হিসাবে ওভারটাইম গণনা করা হয়। এবার বলি কনস্ট্রাকশন সেক্টর নিয়ে। এখানে কাজের চাপ বেশি, তবে আয়ও তুলনামূলক ভালো। গড়ে একজন কর্মী মাসে সতেরোশো থেকে তিন হাজার রিঙ্গিত পর্যন্ত আয় করতে পারে, যদি নিয়মিত ওভারটাইম করা হয়। অনেক সময় কনস্ট্রাকশন সাইটে থাকা খাওয়া ফ্রি দেওয়া হয়, যা আপনার খরচ অনেকটা কমিয়ে দেয়। অন্যদিকে পাম অয়েল প্লান্টেশনে কাজ করলে বেতন কিছুটা ভিন্ন। এখানে অনেক ক্ষেত্রে টুকরো হিসাবে বেতন দেওয়া হয়, মানে আপনি যত বেশি কাজ করবেন তত বেশি উপার্জন হবে। গড়ে একজন শ্রমিক মাসে সতেরোশো থেকে বাইশশো রিঙ্গিত আয় করতে পারে। তবে এখানে কাজের পরিবেশ একটু কষ্টকর, গরমে বৃষ্টিতে খোলা মাঠে কাজ করতে হয়। রেস্টুরেন্ট ও সার্ভিস সেক্টরে বেতন কিছুটা ভিন্ন। অনেক রেস্টুরেন্টে কর্মীদের মাসিক বেতন সতেরোশো থেকে শুরু হয়, সাথে খাবার ও থাকার ব্যবস্থা থাকে। এর বাইরে টিপসও পাওয়া যায়, বিশেষ করে বড় শহরের রেস্টুরেন্টে কাজ করলে। এবার আসি বেতন দেওয়ার নিয়ম নিয়ে। মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রতিটা কোম্পানিকে অবশ্যই প্রতি মাসের সাত তারিখের মধ্যে কর্মীর বেতন পরিশোধ করতে হবে। যদি কেউ সাত তারিখের মধ্যে বেতন না দেয়, সেটি আইন ভঙ্গের সামিল।
অনেক সময় কিছু কোম্পানি দশ তারিখ পর্যন্ত সময় নেয়, তবে সেটা ব্যতিক্রম। এবার বলি ওভারটাইমের হিসাব নিয়ে। আইন অনুযায়ী স্বাভাবিক দিনে এক ঘন্টার ওভারটাইম সমান বেতনের এক দশমিক পাঁচ গুণ। সাপ্তাহিক ছুটির দিনে কাজ করলে সমান বেতনের দুই গুণ। সরকারি ছুটির দিনে কাজ করলে সমান বেতনের দুই গুণ। এই সুযোগ অনেকের কাছেই অজানা থাকে, ফলে অনেক দালাল বা অসাধু কোম্পানি শ্রমিকদের সাথে প্রতারণা করে। দর্শক, আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে, মালয়েশিয়ায় কাজ করলে কী ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়? প্রথমেই বলি, মালয়েশিয়ার সরকার প্রতিটি বৈধ ভিসাধারী শ্রমিককে মেডিকেল ইন্স্যুরেন্স, সেফটি প্রোটেকশন এবং আইনগত সহায়তা দেওয়ার নিয়ম রেখেছে। এর মানে হল, আপনি যদি কোনো দুর্ঘটনার শিকার হন বা অসুস্থ হয়ে পড়েন, তাহলে কোম্পানিকে বাধ্যতামূলকভাবে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এছাড়া মালয়েশিয়ায় কাজ করা প্রতিটি বিদেশি কর্মীকে ইপিএফ বা প্রভিডেন্ট ফান্ডে অন্তর্ভুক্ত করা হয় না, তবে কিছু কোম্পানি নিজেরা কর্মীদের জন্য সেভিংস স্কিম চালু করে। আবাসনের সুবিধা নিয়েও অনেক কথা আছে। মালয়েশিয়ার শ্রম আইনে বলা আছে, কর্মীদের জন্য কোম্পানিকে নিরাপদ থাকার জায়গা দিতে হবে। তবে বাস্তবে অনেক সময় সেটা মানা হয় না। অনেক জায়গায় আট থেকে দশ জনকে একসাথে একটি ছোট ঘরে রাখা হয়। তাই বিদেশে আসার আগে এই বিষয়গুলো ভালোভাবে জেনে আসা উচিত। এখন বলি, দালালদের প্রতারণার ফাঁদ থেকে কিভাবে বাঁচবেন। অনেক সময় দেখা যায়, Bangladesh থেকে দালালরা বড় বড় প্রতিশ্রুতি দিয়ে মানুষকে প্রলুব্ধ করে, যেমন খুব অল্প টাকায় ভিসা হবে, খুব তাড়াতাড়ি কাজ পাওয়া যাবে, অনেক বেশি বেতন দেওয়া হবে। কিন্তু বাস্তবতা হল, মালয়েশিয়ায় কাজের ভিসা, বিশেষ করে কলিং ভিসা, সবসময় সরকারি নিয়মের মাধ্যমে হয়ে থাকে। Bangladesh সরকার ও মালয়েশিয়ার সরকার যখন আনুষ্ঠানিকভাবে চুক্তি করে, তখনই বৈধভাবে কর্মী পাঠানো হয়। এর বাইরে যদি কেউ দালালের মাধ্যমে যেতে চায়, তাহলে হয়তো অনেক টাকা খরচ করবেন, কিন্তু হাতে আসবে ভুয়া কাগজপত্র। মালয়েশিয়ায় জীবনযাপন কেমন? অনেক শ্রমিক বলেন, প্রথম দিকে মানিয়ে নিতে কষ্ট হয়। নতুন পরিবেশ, নতুন ভাষা, নতুন কাজ, সবকিছু চ্যালেঞ্জিং। তবে সময়ের সাথে সাথে অভ্যস্ত হয়ে ওঠা যায়। মালয়েশিয়ায় প্রচুর বাংলাদেশি আছে যারা একে অপরকে সাহায্য করে। কমিউনিটি শক্তিশালী হওয়ায় একা লাগে না। তবে কাজের চাপ থাকে, বিশেষ করে কনস্ট্রাকশনে। স্বাস্থ্যসেবার কিছু সীমাবদ্ধতা আছে। আবাসনের মান ভিন্ন হয়। কোনো কোম্পানি ভালো ব্যবস্থা করে, আবার কোনো কোম্পানি সীমিত সুযোগ দেয়। তাই চাকরি অফার লেটার ভালোভাবে পড়ে নিতে হবে। ভবিষ্যতে কি হতে পারে? মালয়েশিয়ার সরকার বলছে, তারা শ্রমবাজার ধাপে ধাপে আরও খোলার পরিকল্পনা করছে। ডিজিটাল ভেরিফিকেশন সিস্টেম চালু হবে, প্রতিটি শ্রমিকের ফিঙ্গারপ্রিন্ট রেকর্ড থাকবে, ভিসা নবায়ন আরও সহজ হবে। তবে সঠিক নিয়ম মেনে যারা যাবে, শুধু তারাই দীর্ঘমেয়াদে সুবিধা পাবে।
এবার আসি মালয়েশিয়ার ভিসার বর্তমান পরিস্থিতি নিয়ে। এই মুহূর্তে মালয়েশিয়ার সরকার আনুষ্ঠানিকভাবে কোনো তারিখ ঘোষণা করেনি যে কবে থেকে মেডিকেল শুরু হবে বা কবে থেকে Bangladesh থেকে কর্মী নেবে। তবে অনেক ভুয়া তথ্য সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। আপনাদের অনুরোধ করছি, এসব গুজবে কান দেবেন না। আবারও মনে করিয়ে দিই, এখনও পর্যন্ত মালয়েশিয়া কলিং ভিসা খোলার সুনির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি, তাই কোনো এজেন্সির কথায় বিভ্রান্ত হবেন না। সরকারিভাবে ঘোষণা এলে তা মিডিয়া, অফিসিয়াল ওয়েবসাইট এবং দূতাবাসের মাধ্যমে জানানো হবে। প্রতারকদের থেকে সাবধান থাকুন, ধৈর্য ধরুন। যারা মালয়েশিয়ায় কাজ করার স্বপ্ন দেখছেন, তারা অবশ্যই অফিসিয়াল ঘোষণা না আসা পর্যন্ত অপেক্ষা করবেন। সরকারিভাবে যখন ঘোষণা আসবে, তখনই মেডিকেল, ভিসা প্রসেসিং এবং কর্মী পাঠানো হবে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম এবং আরও জানলাম মালয়েশিয়াতে কোন কাজে কেমন বেতন, কত তারিখে বেতন দেয় ইত্যাদি সকল কিছু। যারা মনোযোগ দিয়ে শুনেছেন, তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আসল সত্যি কি। গুজবকে দূরে রেখে সত্যি কথাকে বিশ্বাস করুন। আপনারা সবাই নিরাপদ থাকুন এবং বিদেশ যাওয়ার স্বপ্ন সঠিক উপায়ে পূরণ করুন। আর হ্যাঁ, আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলেই গিয়েছিলাম। আমার মনে হয় আপনি পুরো ভিডিওটা ঠিকই দেখছেন, কিন্তু আমাদের YouTube channel Probash job centre চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন। আমি আপনাকে আবারও মনে করিয়ে দিলাম, নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন, ওখানে ক্লিক করে দ্রুত সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।